আমায় খাইছে রে, মতের নেশায় পাইছে রে, সানডে মানডে কলেজ কয়রা দে।
হ্যাঁ।
আরে ওই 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 আমি তোমার কারণে, ওই আমি তোমার কারণে পিন্টু সালাউদ্দিন। আরে রাইতে খামু দিনে খামু, খামু সারা রাত, ওরে নেশা কয়রা ময়রা জামু বাজমু না তো আর।
হ্যাঁ।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান।
সেলিব্রিটি বাবুল ভাই এনে বই রইছে কে?
গান টান কইতাছে।
তাই ডায়লগ টায়লগ শোনাই বাম করে।
এই বাবুল, একটা ভালো ছোট ডায়লগ কো, ডায়লগ দে।
একটা ডায়লগ দাও তো।
ওই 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 তার বাচ্চা, ওই বাচ্চা তুই জানোস না আমার খুব কষ্ট, আমার খুব যন্ত্রণা। ওই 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 আমার মাথাটা নষ্ট দালারা বাচ্চা, আর ওই দালারা বাচ্চা তোমার কারণে আমি তোমার কারণে বিদ্যুৎ সালাউদ্দিন, ওই সালাউদ্দিন বাচ্চা, আমার মাথাটা নষ্ট দালারা বাচ্চা, আরে ওই দালারা বাচ্চা, আজ তোরা 22 বছর তোরা, আজ তোরা 22 বছর তোরা আমার সাথে কথা কষ্ট বাচ্চা। আরে ওই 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 আমি তোমার কারণে, ওই আমি তোমার কারণে পিন্টু সালাউদ্দিন, ওই সালাউদ্দিন তোরা জানোস না আমার খুব কষ্ট সালাউদ্দিন, আমার খুব যন্ত্রণা সালাউদ্দিন, তুই জানোস না আমার মাথা নষ্ট সালাউদ্দিন।
ওই যে বান্ডারি একটা গান আছে না, খাজা বাবা খাজা বাবা কি জানি গানটা। এই দেখো তোমার গান শুনবো করে কতগুলা লোক আইছে না, দেখছো? পুরা বাজার ভর্তি মানুষ, এই যে মিস্টার ভাইয়ের দোকানে বেরিয়েছো। গাও গাও।
খাজা বাবা।
হ্যাঁ, খাজা বাবা গানটা গাও দি।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। আরে একদিন আমার বড় পীরে ডাক কয় কয় খাজারে, একদিন আমার বড় পীরে ডাক কয় কয় খাজারে, শুনে ভক্ত সবাই গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। আরে একদিন আমার বড় পীরে ডাক দে কয় কয় খাজারে, একদিন আমার বড় পীরে ডাক দে কয় কয় খাজারে, শুনে ভক্ত সবাই গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। ওরে বড় পীর বড় পীর গো জেলানের জেলানি গো, বড় পীর বড় পীর গো জিলানের জিলানি গো, তোমার শরীর কেন এত মলিন? খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান।
শেষ বাবুল, গান শেষ।
ওই যে আরেকটা ভান্ডারি কি জানি গান আছে। এ মিস্টার ভাই, বাবুলে ডিপজলের ডায়লগটা সুন্দর করে দেয় না?
ভাই বলো। এই বাবুল, ডিপজলের ডায়লগ
এই যে সবাই তোমার ডায়লগটা শুনবো করে আইছে, ডিপজলের ডায়লগটা দাও দেখি, সুন্দর করে দিবা।
ওই খাইছে আমায় খাইছে রে, মতের নেশায় পাইছে রে, সানডে মানডে কলজ কয়রা দে, কতরা সানডে মানডে কলজ কয়রা দে।
আহা
ওরে আইতে খামু দিনে খামু খামু সারা রাত, ওরে নেশা কয়রা ময়রা জামু বাজমু না তো আর, ওরে নেশা কয়রা ময়রা জামু বাজমু না তো আর।
আহা
আরে ওই খাইছে আমায় খাইছে রে, মতের নেশায় পাইছে রে, সানডে মানডে কলজ কয়রা দে, কতরা সানডে মানডে কলজ কয়রা দে। ওরে এমন নেশা বড় নেশা, নেশা কারে কয়, ওরে 24 ঘন্টা খাইলে নেশা হয় না রে ভরপুর।
আহা।
খাইছে আমায় খাইছে রে, মতের নেশায় পাইছে রে, সানডে মানডে কলজ কয়রা দে, কতরা সানডে মানডে কলজ কয়রা দে।